আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 56তম অধ্যায় সানবে জেহে মিতে ইয়ঙ্গুপ শশী অর্থ হলো শিল্প দুর্ঘটনা এবং প্রাথমিক চিকিৎসা। সানব ঝেহে অর্থ হলো শিল্প দুর্ঘটনা, মিত অর্থ হলো এবং, ইয়ঙ্গুপ শশী অর্থ হলো প্রাথমিক চিকিৎসা। এর শাব্দিক অর্থ হলো শিল্প দুর্ঘটনা এবং প্রাথমিক চিকিৎসা। মাদু অর্থ হলো মাদু, মাদু অর্থ হলো মাদু। শি অর্থ হলো she, she অর্থ হলো শি. মশুন অর্থ হলো কি, মশুন অর্থ হলো কি। ইল অর্থ হলো ঘটনা, ইল অর্থ হলো ঘটনা। ইচ্ছয় অর্থ হলো ঘটেছে, ইচ্ছয় অর্থ হলো ঘটেছে। অলগুরি অর্থ হলো মুখ, অলগুরি অর্থ হলো মুখ। আন অর্থ হলো না, আন অর্থ হলো না। ঝঙ্গা অর্থ হলো ভালো, ঝঙ্গা অর্থ হলো ভালো। ফুইয় অর্থ হলো দেখাচ্ছে, ফুইয় অর্থ হলো দেখাচ্ছে। সিঙ্গু হান্থে অর্থ হলো বন্ধুর কাছে, সিঙ্গু হান্থে অর্থ হলো বন্ধুর কাছে। ঝনহাগি অর্থ হলো ফোন, ঝনহাগি অর্থ হলো ফোন। ওয়াত নুন্দে অর্থ হলো এসেছে কিন্তু, ওয়াত নুন্দে অর্থ হলো এসেছে কিন্তু। খংজাং এসো অর্থ হলো কারখানায়, খংজাং এসো অর্থ হলো কারখানায়। ইল হাদাগা অর্থ হলো কাজ করতে করতে, ইল হাদাগা অর্থ হলো কাজ করতে করতে। ফুরুল অর্থ হলো আগুন, ফুরুল অর্থ হলো আগুন। নীল অর্থ হলো ধরানো, নীল অর্থ হলো ধরানো। প্যানহাত দেয় অর্থ হলো প্রায় হয়েছিল, প্যানহাত দেয় অর্থ হলো প্রায় হয়েছিল। ইয়ংজব হাদাগা অর্থ হলো তামার কাজ করতে করতে, ইয়ংজব হাদাগা অর্থ হলো তামার কাজ করতে করতে। ফুলখোজি খোসি অর্থ হলো অগ্নিশিখা, ফুলকোসি অর্থ হলো অগ্নিশিখা, ফুলকোসি অর্থ হলো অগ্নিশিখা। ঝুবিয়নে অর্থ হলো আশেপাশে, ঝুবিয়নে অর্থ হলো আশেপাশে। ইদ্দন অর্থ হলো ছিল। সাংজায়ে অর্থ হলো বাক্সে, সাংজায়ে অর্থ হলো বাক্সে। থয়দেয় অর্থ হলো ছিটকে পড়েছিল, থয়দেয় অর্থ হলো ছিটকে পড়েছিল। সিঙ্গুনুন অর্থ হলো বন্ধু, সিঙ্গুনুন অর্থ হলো বন্ধু। খ্যানছানাই অর্থ হলো ভালো আছেন, খ্যানছানাই অর্থ হলো ভালো আছেন। মানি অর্থ হলো অনেক, মানি অর্থ হলো অনেক। নোল্লাতে গে অর্থ হলো অবাক হয়েছেন, নোল্লাতে গে অর্থ হলো অবাক হয়েছেন। ফুরুন অর্থ হলো আগুন, ফুরুন অর্থ হলো আগুন। ফারো অর্থ হলো তাড়াতাড়ি, ফারো অর্থ হলো তাড়াতাড়ি। গ্যাত দেয় অর্থ হলো নিভিয়ে ফেলেছিল, ক্যাত দেয় অর্থ হলো নিভিয়ে ফেলেছিল।
থা ইয়াংই অর্থ হলো ভাগ্যক্রমে। থা হ্যাংই অর্থ হলো ভাগ্যক্রমে। ইয়ফে অর্থ হলো পাশে। ইয়ফে অর্থ হলো পাশে। ইদ্দন অর্থ হলো ছিল। ইদ্দন অর্থ হলো ছিল। দংরিয়গা অর্থ হলো সহকর্মী। দংরিয়গা অর্থ হলো সহকর্মী। সোহা গিরো অর্থ হলো অগ্নি নির্বাপক যন্ত্র দিয়ে। সোহা গিরো অর্থ হলো অগ্নি নির্বাপক যন্ত্র দিয়ে। ঝিনহোয়া হ্যাদেয় অর্থ হলো নির্বাপিত করেছে। ঝিনহোয়া হ্যাদেয় অর্থ হলো নির্বাপিত করেছে। ঝংমাল অর্থ হলো সত্যি। ঝংমাল অর্থ হলো সত্যি। সোয়েবগে অর্থ হলো সহজে। সোয়েবগে অর্থ হলো সহজে। ফুথুল অর্থ হলো লেগে যাওয়া। ফুথুল অর্থ হলো লেগে যাওয়া। খত অর্থ হলো জিনিস। খত অর্থ হলো জিনিস। খাতুন অর্থ হলো মতো। খাতুন অর্থ হলো মতো। মূলগণি অর্থ হলো বস্তু। মূলগণি অর্থ হলো বস্তু। অবনুনজি অর্থ হলো নেই কিনা। অবনুনজি অর্থ হলো নেই কিনা। হোয়াগিন হানুন অর্থ হলো যাচাই করা। হোয়াগিন হানুন অর্থ হলো যাচাই করা। খ অর্থ হলো বিষয়। খ অর্থ হলো বিষয়। ইজি অর্থ হলো ভুলবেন না। ইজি অর্থ হলো ভুলবেন না। মাছে অর্থ হলো করবেন না। মাছে অর্থ হলো করবেন না। নে অর্থ হলো হ্যাঁ। নে অর্থ হলো হ্যাঁ। হাংসাং অর্থ হলো সবসময়। হাংসাং অর্থ হলো সবসময়। ঝুসিম হালকয় অর্থ হলো সতর্ক থাকবো। ঝুসিম হালকয় অর্থ হলো সতর্ক থাকবো। ইয়রবুন অর্থ হলো আপনারা। ইয়রবুন অর্থ হলো আপনারা। এল হাদাগা অর্থ হলো কাজ করতে করতে। এল হাদাগা অর্থ হলো কাজ করতে করতে। হকসি অর্থ হলো কখনো। হকসি অর্থ হলো কখনো। সাগোগা অর্থ হলো দুর্ঘটনা। সাগোগা অর্থ হলো দুর্ঘটনা। ফাল স্যাঙ্গাল অর্থ হলো ঘটতে। ফাল স্যাঙ্গাল অর্থ হলো ঘটতে। পনহাল অর্থ হলো প্রায়। পনহান অর্থ হলো প্রায়। ঝগি অর্থ হলো সময়। ঝগি অর্থ হলো সময়। ইচ্ছনিকা অর্থ হলো হয়েছে কি। ইচ্ছনিকা অর্থ হলো হয়েছে কি। সাগোগা অর্থ হলো দুর্ঘটনা। সাগোগা অর্থ হলো দুর্ঘটনা। ফালস্যাং হামিয়ন। ফালস্যাং আমিয়ন অর্থ হলো ঘটলে। ফালস্যাং আমিয়ন অর্থ হলো ঘটলে। অতক্ষে অর্থ হলো কিভাবে। অতক্ষে অর্থ হলো কিভাবে। হ্যাঁ অর্থ হলো করা উচিত। হ্যাঁ অর্থ হলো করা উচিত। হালকায় অর্থ হলো করবেন। হালকায় অর্থ হলো করবেন। সাগোগা অর্থ হলো দুর্ঘটনা। সাগোগা অর্থ হলো দুর্ঘটনা। ফালস্যাং হাজি মাজা অর্থ হলো ঘটতে সঙ্গে সঙ্গে। ফালস্যাং হাজি মাজা অর্থ হলো ঘটতে সঙ্গে সঙ্গেই। ফারো অর্থ হলো তাড়াতাড়ি। ফারো অর্থ হলো তাড়াতাড়ি। ঝাগবুল অর্থ হলো কাজ। ঝাগবুল অর্থ হলো কাজ। ঝংজি হাগ অর্থ হলো থামিয়ে দিন। ঝংজি হাগ অর্থ হলো থামিয়ে দিন। খোয়াল্লি ঝানা অর্থ হলো স্থাপনা ব্যবস্থাপক অথবা। খোয়াল্লি জানা অর্থ হলো ব্যবস্থাপক অথবা। খোয়াল্লি জানা অর্থ হলো ব্যবস্থাপক অথবা। ঝাগব ফানজাং এগে অর্থ হলো কাজের দলনেতার কাছে। ঝাগব ফানজান এগে অর্থ হলো কাজের দলনেতার কাছে। ফোগো হ্যাঁ অর্থ হলো রিপোর্ট করতে হবে। ফোগো হ্যাঁ অর্থ হলো রিপোর্ট করতে হবে। হামনিদা অর্থ হলো করা উচিত। হামনিদা অর্থ হলো করা উচিত। মানিয়াক অর্থ হলো যদি। মানিয়াক অর্থ হলো যদি। হোয়া জায়গা অর্থ হলো অগ্নিকাণ্ড। হোয়া জায়গা অর্থ হলো অগ্নিকাণ্ড। ফালস্যাং হামিয়ন অর্থ হলো ঘটলে। ফালস্যাং হামিয়ন অর্থ হলো ঘটলে। পারলি অর্থ হলো দ্রুত। পারলি অর্থ হলো দ্রুত। ইলিল খুয়ে অর্থ হলো 119 নম্বরে। ইলিল খুয়ে অর্থ হলো 119 নম্বরে। সিংহ হাগ অর্থ হলো রিপোর্ট করুন। সিংহ হাগ অর্থ হলো রিপোর্ট করুন। থারুন অর্থ হলো অন্যান্য। থারুন অর্থ হলো অন্যান্য। সারাম দুরি এগেদো অর্থ হলো মানুষদেরকেও। সারামদুল এগেদো অর্থ হলো মানুষদেরকেও। শশিরুল অর্থ হলো চিকিৎসা। শশিরুল অর্থ হলো চিকিৎসা। হ্যাঁ অর্থ হলো করতে হবে। হ্যাঁ অর্থ হলো করতে হবে। হামনিদা অর্থ হলো করা উচিত। হামনিদা অর্থ হলো করা উচিত। খরিগ অর্থ হলো এবং। খরিগ অর্থ হলো এবং। ঝংইয় আন অর্থ হলো গুরুত্বপূর্ণ। ঝংইয় আন অর্থ হলো গুরুত্বপূর্ণ। খসি অর্থ হলো বিষয়। খসি অর্থ হলো বিষয়। হানা অর্থ হলো এক। হানা অর্থ হলো এক। থ অর্থ হলো আরো। থ অর্থ হলো আরো। ইচ্ছুমনিদা অর্থ হলো আছে। ইচ্ছুমনিদা অর্থ হলো আছে। সাগো অর্থ হলো দুর্ঘটনা। সাগো অর্থ হলো দুর্ঘটনা। উনিনুন অর্থ হলো কারণ। উনিনুন অর্থ হলো কারণ। ঝোসা হ্যাঁ অর্থ হলো তদন্ত করতে হবে। ঝোসা হ্যাঁ অর্থ হলো তদন্ত করতে হবে। হানিকা অর্থ হলো কারণ। হানিকা অর্থ হলো কারণ। সাগো অর্থ হলো দুর্ঘটনা। সাগো অর্থ হলো দুর্ঘটনা। হিয়নজাঙ্গুল অর্থ হলো স্থান। হিয়নজাঙ্গুল অর্থ হলো স্থান। ঝংরি হাজি অর্থ হলো সাফ করা। ঝংরি হাজি অর্থ হলো সাফ করা। মালকো অর্থ হলো না। মালগো অর্থ হলো না। মালগো অর্থ হলো না। সারামদুল এগেদো অর্থ হলো মানুষদেরকেও। সারামদুল এগেদো অর্থ হলো মানুষদেরকেও। আল্লিয়া অর্থ হলো জানতে হবে। আল্লিয়া অর্থ হলো জানতে হবে। আল্লিয়া অর্থ হলো জানতে হবে।
হামনিদা অর্থ হলো করা উচিত। হামনিদা অর্থ হলো করা উচিত। খড়িগ অর্থ হলো এবং, এবং। খড়িগ অর্থ হলো এবং। সোহাগির অর্থ হলো অগ্নি নির্বাপক যন্ত্র দিয়ে। সোহাগির অর্থ হলো অগ্নি নির্বাপক যন্ত্র দিয়ে। হুরুল অর্থ হলো আগুন। হুরুল অর্থ হলো আগুন। কেয়া অর্থ হলো নিভাতে হবে। কয়া অর্থ হলো নিভাতে হবে। কয়া অর্থ হলো নিভাতে হবে। হামনিদা অর্থ হলো করা উচিত। হামনিদা অর্থ হলো করা উচিত। থাসিন অর্থ হলো আহত। থাসিন অর্থ হলো আহত। সারামি অর্থ হলো ব্যক্তি। সারামি অর্থ হলো ব্যক্তি। ইৎসমিয়ন অর্থ হলো থাকলে। ইৎসমিয়ন অর্থ হলো থাকলে। অঙ্কপ অর্থ হলো জরুরি। অঙ্কপ অর্থ হলো জরুরি। ঝংরি হাজি অর্থ হলো সাফ করা। ঝংরি হাজি অর্থ হলো সাফ করা। মালগ অর্থ হলো না। মালগ অর্থ হলো না। খোদের অর্থ হলো যেভাবে। খুদের অর্থ হলো যেভাবে। থোয়া অর্থ হলো রাখতে হবে। থোয়া অর্থ হলো রাখতে হবে। হামনিদা অর্থ হলো করা উচিত। হামনিদা অর্থ হলো করা উচিত। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি, ওয়া হলো এবং ঝংবু হলো তথ্য। ফিসাং সাং ওয়াং ফিউজি অর্থ হলো জরুরি চিহ্ন। ফিসাং সাং ওয়াং ফিউজি অর্থ হলো জরুরি চিহ্ন। অঙ্কুপ শশী অর্থ হলো জরুরি চিকিৎসা। অঙ্কুপ শশী অর্থ হলো জরুরি চিকিৎসা। অঙ্কুপ অর্থ হলো জরুরি। অঙ্কুপ অর্থ হলো জরুরি। সাংওয়াং অর্থ হলো পরিস্থিতি। সাংওয়াং অর্থ হলো পরিস্থিতি। শি অর্থ হলো সময়। শি অর্থ হলো সময়। সোয়ে হানুন অর্থ হলো গ্রহণ করা। সোয়ে হানুন অর্থ হলো গ্রহণ করা। ইম শি অর্থ হলো অস্থায়ী। ইম শি অর্থ হলো অস্থায়ী। ঐরি অর্থ হলো চিকিৎসা। ঐরি অর্থ হলো চিকিৎসা। ঝুসি অর্থ হলো ব্যবস্থা। ঝুসি অর্থ হলো ব্যবস্থা। ফিসাং অর্থ হলো জরুরি। ফিসাং অর্থ হলো জরুরি। ঝংওয়া অর্থ হলো ফোন। ঝংওয়া অর্থ হলো ফোন। অঙ্কুপ অর্থ হলো জরুরি। অঙ্কুপ অর্থ হলো জরুরি। সাংওয়াং এস অর্থ হলো পরিস্থিতিতে। সাংওয়াং এস অর্থ হলো পরিস্থিতিতে। সায়ং আল অর্থ হলো ব্যবহার করা। সায়ং আল অর্থ হলো ব্যবহার করা। সুইদ্রক অর্থ হলো সক্ষম হতে। সুইদ্রক অর্থ হলো সক্ষম হতে। মারিয়ন দয়ন অর্থ হলো প্রস্তুত। মারিয়ন দয়ন অর্থ হলো প্রস্তুত। ঝনহা অর্থ হলো ফোন। ঝনহা অর্থ হলো ফোন। ঝাদংছা অর্থ হলো স্বয়ংক্রিয়। ঝাদংছা অর্থ হলো স্বয়ংক্রিয়। সিমজাং অর্থ হলো হৃদয়। সিমজাং অর্থ হলো হৃদয়। ফাকদঙ্গি অর্থ হলো পেসমেকার। ফাকদঙ্গি অর্থ হলো পেসমেকার। সিমঝাঙ্গি অর্থ হলো হৃদয়ের। ঝংসাং ঝগিন অর্থ হলো স্বাভাবিক। ঝংসাং ঝগিন অর্থ হলো স্বাভাবিক। মাসিল অর্থ হলো পান। মাসিল অর্থ হলো পান। সুইত নুন অর্থ হলো যে ধরনের। সুইত নুন অর্থ হলো যে ধরনের। মূল অর্থ হলো পানি। মূল অর্থ হলো পানি। খুগুব অর্থ হলো জরুরি। খুগুব অর্থ হলো জরুরি। খাবাং অর্থ হলো ব্যাগ। খাবাং অর্থ হলো ব্যাগ। ইয়ংকুব অর্থ হলো জরুরি। ইয়ংকুব অর্থ হলো জরুরি। সোসিয়ে অর্থ হলো চিকিৎসা। সোসিয়ে অর্থ হলো চিকিৎসা। ফিরিওহান অর্থ হলো প্রয়োজনীয়। ফিরিওহান অর্থ হলো প্রয়োজনীয়। মূল ফমি অর্থ হলো সামগ্রী। মূল ফমি অর্থ হলো সামগ্রী। থুরোইতনুন অর্থ হলো থাকা। থুরোইতনুন অর্থ হলো থাকা। খাবাং অর্থ হলো ব্যাগ। খাবাং অর্থ হলো ব্যাগ। সানস অর্থ হলো অক্সিজেন। সানস অর্থ হলো অক্সিজেন। হোহবকি অর্থ হলো শ্বাসযন্ত্র। হোহবকি অর্থ হলো শ্বাসযন্ত্র। সুমূল অর্থ হলো শ্বাস। সুমূল অর্থ হলো শ্বাস। সোয়েল অর্থ হলো নেয়া। সোয়েল অর্থ হলো নেওয়া। সুইদ্রোগ অর্থ হলো সক্ষম হতে। সুইদ্রোগ অর্থ হলো সক্ষম হতে। ঝংসাং ঝগিন অর্থ হলো স্বাভাবিক। ঝংসাং ঝগিন অর্থ হলো স্বাভাবিক। ঋদুমুর, ঋদুমুর অর্থ হলো, ঋদুমুর অর্থ হলো ছন্দে। ঋদুমুর অর্থ হলো ছন্দে। ইয়োজি হাগি ওয়েহে অর্থ হলো বজায় রাখার জন্য। ইয়োজি হাগি ওয়েহে অর্থ হলো বজায় রাখার জন্য। সায়ং দয়নুন অর্থ হলো ব্যবহার করা। সায়ং দয়নুন অর্থ হলো ব্যবহার করা। উইরিয় অর্থ হলো চিকিৎসা। উইরি অর্থ হলো চিকিৎসা। খিগি অর্থ হলো যন্ত্র। খিগি অর্থ হলো যন্ত্র। ফুলগত অর্থ হলো স্ট্রেচার। ফুলগত অর্থ হলো স্ট্রেচার। হানজারুল অর্থ হলো রোগীকে। হানজারুল অর্থ হলো রোগীকে। অমগিলতে অর্থ হলো স্থানান্তর করার সময়। অমগিলতে অর্থ হলো স্থানান্তর করার সময়। সায়ং হানুন অর্থ হলো ব্যবহার করার। সায়ং হানুন অর্থ হলো ব্যবহার করার। খিগু অর্থ হলো যন্ত্র। খিগু অর্থ হলো যন্ত্র। অমরিয়সু অর্থ হলো পানীয়। অমরিয়সু অর্থ হলো পানীয়। সুইদ্রোগ অর্থ হলো সক্ষম হতে। সুইদ্রোগ অর্থ হলো সক্ষম হতে। সানসরুল অর্থ হলো অক্সিজেন। সানসরুল অর্থ হলো অক্সিজেন। খঙ্কুপ হানুন অর্থ হলো সরবরাহ করার।
ঝাংসি অর্থ হলো যন্ত্র, ঝাংসি অর্থ হলো যন্ত্র। ফিসাং অর্থ হলো জরুরি, ফিসাং অর্থ হলো জরুরি। থালসুরিয়ং অর্থ হলো পলায়নের জন্য। হোহবগি অর্থ হলো শ্বাসযন্ত্র, হোহবগি অর্থ হলো শ্বাসযন্ত্র। খাপ জাগ সুরুন অর্থ হলো হঠাৎ, খাপ জাগ সুরুন অর্থ হলো হঠাৎ। ফিসাং অর্থ হলো জরুরি, ফিসাং অর্থ হলো জরুরি। সাংওয়াং এস অর্থ হলো পরিস্থিতিতে, সাংওয়াং এস অর্থ হলো পরিস্থিতিতে। হস নাল অর্থ হলো মুক্তি পাওয়া, হস নাল অর্থ হলো মুক্তি পাওয়া। তে অর্থ হলো সময়, তে অর্থ হলো সময়। সায়ং হানুন অর্থ হলো ব্যবহার করা, সায়ং হানুন অর্থ হলো ব্যবহার করা। হহব অর্থ হলো শ্বাস, হহব অর্থ হলো শ্বাস। ঝাংসি অর্থ হলো যন্ত্র, ঝাংসি অর্থ হলো যন্ত্র। খুমিয়ং অর্থ হলো জীবন রক্ষা, খুমিয়ং অর্থ হলো জীবন রক্ষা। ফুই অর্থ হলো বই, ফুই অর্থ হলো বই। মুরে অর্থ হলো জলে, মুরে অর্থ হলো জলে। পাজিন অর্থ হলো পড়া, পাজিন অর্থ হলো পড়া। সারামুন অর্থ হলো মানুষকে, সারামুল অর্থ হলো মানুষকে। খোহাগি অর্থ হলো রক্ষা করা, খোহাগি অর্থ হলো রক্ষা করা। ওয়েহে অর্থ হলো জন্য, ওয়েহে অর্থ হলো জন্য। সায়ং দোয়েন অর্থ হলো ব্যবহার করা, সায়ং দোয়েন অর্থ হলো ব্যবহার করা। খোদ অর্থ হলো যন্ত্র, থগু অর্থ হলো যন্ত্র। খোমিয়ং অর্থ হলো জীবন রক্ষা, খোমিয়ং অর্থ হলো জীবন রক্ষা। ঝুঁকি অর্থ হলো জ্যাকেট, ঝুঁকি অর্থ হলো জ্যাকেট। মুরে অর্থ হলো জলে, মুরে অর্থ হলো জলে। আন্নেং হাসে অর্থ হলো স্বাগতম, আন্নেং হাসে অর্থ হলো স্বাগতম। ঝ অর্থ হলো আমি, ঝ অর্থ হলো আমি। হাঙ্গুগেস অর্থ হলো কোরিয়াতে, হাঙ্গুগেস অর্থ হলো কোরিয়াতে। ইলহাগ অর্থ হলো কাজ করতে, ইলহাগ অর্থ হলো কাজ করতে। শিফ অর্থ হলো চাচ্ছি, শিফ অর্থ হলো চাচ্ছি। অত নুন্দে অর্থ হলো এসেছিল, ওয়াত নুন্দে অর্থ হলো এসেছে, ওয়াত নুন্দে অর্থ হলো এসেছে। খুরে অর্থ হলো তাই নাকি, খুরে অর্থ হলো তাই নাকি। ইসুগুরু অর্থ হলো এদিকে, ইসুগুরু অর্থ হলো এদিকে। আঞ্জসে অর্থ হলো বসুন, আঞ্জসে অর্থ হলো বসুন। মুসন অর্থ হলো কোনো, মুসন অর্থ হলো কোনো। অবজং এস অর্থ হলো শিল্পক্ষেত্রে, অবজং এস অর্থ হলো শিল্পক্ষেত্রে। ইলহাগ অর্থ হলো কাজ করতে, ইলহাগ অর্থ হলো কাজ করতে। শিফোসে অর্থ হলো চাচ্ছেন, শিফোসে অর্থ হলো চাচ্ছেন। জেজু অফ অর্থ হলো উৎপাদন শিল্প, ঝেজুঅপ অর্থ হলো উৎপাদন শিল্প। নঙপ অর্থ হলো কৃষি। নঙপ অর্থ হলো কৃষি। ওঅপ অর্থ হলো মৎস্যবিধি। ওঅপ অর্থ হলো মৎস্যবিধি। খুমিয়ং অর্থ হলো জীবন রক্ষা। খুমিয়ং অর্থ হলো জীবন রক্ষা। ঝুঁকি অর্থ হলো জ্যাকেট। ঝুঁকি অর্থ হলো জ্যাকেট। মুরে অর্থ হলো জলে। মুরে অর্থ হলো জলে। পাংজিওত ছুল অর্থ হলো পড়া। পা জিওত ছুল অর্থ হলো পড়া। পা জিওত ছুল অর্থ হলো পড়া। তে অর্থ হলো সময়। তে অর্থ হলো সময়। স্যাংমিয়ংউল অর্থ হলো জীবন। স্যাংমিয়ংউল অর্থ হলো জীবন। ঝিকিগি অর্থ হলো রক্ষা করা। ঝিকিকি, ঝিকিগি অর্থ হলো রক্ষা করা। ঝিকিগি অর্থ হলো রক্ষা করা। ওয়ে হে অর্থ হলো জন্য। ওয়ে হে অর্থ হলো জন্য। ইমনুন অর্থ হলো পড়া। ইমনুন অর্থ হলো পড়া। ঝুঁকি অর্থ হলো জ্যাকেট। ঝুঁকি অর্থ হলো জ্যাকেট।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।